একঘেয়েমি রুই কাতলা আর চিকেন কষাকে বাদ দিয়ে এই মাছটা একদিন বানিয়ে ফেলুন। আজকে যেটা বানাতে চলেছি সেটা হলো বোয়াল কষা। হ্যাঁ, বোয়াল, এটা গঙ্গার বোয়াল। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে আর লেবুর রস মাখিয়ে রাখতে হবে, কারণ এই মাছটা প্রচণ্ড ছেটে, তাই ঢেকে ঢেকে মাছটাকে ভাজতে হবে। যদি লেবুর রস মাখিয়ে রাখেন তাহলে কিন্তু এই ছিটে আসা ব্যাপারটা ওটা থাকবে না। এরপর সর্ষের তেল দিয়ে নিন, তারপরে পরিমাণ মতন আলু দিয়ে দিন। আলুটা লাল লাল করে ভেজে নিন। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিন কিছু ফোড়ন, যেমন জিরে আর গোটা গরম মশলা। যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন দিয়ে দিন পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজতে শুরু করুন। যখন মোটামুটি একটু একটু করে ভাজা চলে আসবে তখন দিয়ে দিন রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা একসঙ্গে। এরপরে কিছুটা জিরে বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষান। কষাতে কষাতে দেখবেন সুন্দর একটা তেল ছড়ে আসছে। তখন পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে দিন। এরপর ভেজে রাখা আলুগুলো, এই আলুগুলোতে কিন্তু কোনো রকম লবণ দিয়ে ভাজা হয়নি, জাস্ট তেল দিয়ে এমনি ভাজা হয়েছে। এবার দিয়ে দিন অনেকটা পরিমাণে ধনে পাতা, এটা বিদেশি ধনে পাতা দিয়ে দেওয়া হলো। তারপরে ভালো করে কষিয়ে নিন। কষানো কষানো যখন হয়ে যাবে তখন দিয়ে দিন পরিমাণ মতন গরম জল। আর গরম জল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করুন। যখন একটু টকবক করে ফুটবে তখনই দিয়ে দিলেন মাছ। আর মাছগুলো দিয়ে ভালো করে ফুটতে দিন। কিছুক্ষণের পরেই দেখবেন একটা অন্য কালার চলে এসেছে, যেটা চিকেন কষাকেও হার মানাবে। ব্যাস তৈরি। দেখুন কি ডিলিশিয়াস দেখতে আর খেতেও অসাধারণ। যথারীতি এক প্লেট ভাত খাওয়ার জন্য যথেষ্ট। ব্যাস আমার রেডি। এখন শুধু গরম ভাত দিয়ে খেতে হবে।
বাঙালির ট্র্যাডিশনাল রেসিপিগুলোর মধ্যে এটা অন্যতম। গরম ভাতে জাস্ট জমে যাবে। এতক্ষণ ছিলেন রাজুর রান্নাঘর। আর যদি ভালো লাগে রান্নাগুলো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।